ডিজিটালের যুগে নিত্যদিন বেড়ে চলেছে সাইবার ক্রাইম। আর সেই সাইবার ক্রাইম থেকে জনসাধারণকে সচেতন করতে এবং রেহাই দিতে এগিয়ে এসেছে দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান DSMS কলেজ। প্রতিনিয়ত দিকে দিকে যে ধরনের সাইবার ক্রাইম ঘটে চলেছে, তার থেকে মুক্তি দিতে অতি শীঘ্রই খোলা হবে Cyber Security Centre of Excellence। আগামী পাঁচই মার্চ এই সাইবার সিকিউরিটি সেন্টারের উন্মোচনের আগে DSMS এর পক্ষ থেকে বুধবার একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই সাংবাদিক বৈঠকে বলা হয়, উত্তরোত্তর সাইবার ক্রাইম ঘটায় মানুষ আজ বিভিন্নভাবে বিপর্যস্ত। আর সেই সাইবার ক্রাইমের হাত থেকে রক্ষা পাওয়ার রাস্তা দেখাতে DSMS এর উদ্যোগে এবং Indian school of ethical hacking এর সহযোগিতায় সাইবার ক্রাইম সেল খোলা হচ্ছে। এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করে DSMS শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ারম্যান অনুপম মুখার্জি জানান, এই ধরনের কর্মসূচি শুরু করার মূল উদ্দেশ্য হল সাইবার ক্রাইম সম্পর্কে জনসাধারণকে সচেতন করার পাশাপাশি এটাকে একটা সিকিউরিটি হাব হিসেবে গড়ে তোলার।
এই ধরনের ক্যাম্প করার উদ্দেশ্য এটাই যে যাতে করে একটা সাইবার সিকিউরিটি সম্বন্ধে সাধারণ জনসাধারণের একটা অ্যাওয়ারনেস বাড়ে। দুই নম্বর হলো আমরা চাইছি যে এটা একটা সলিউশন হাব হবে, যাতে যখন তখন যদি কারোর প্রয়োজন হয় তাতে ফার্স্ট যাতে আমাদের কাছে এসে এবং আমরা যেন ওইটার অংশ হতে পারি, যেখানে সলিউশন দিতে পারবো তাৎক্ষণিকভাবে। এটা একটা বড় প্রবলেম লোকের আস্তে আস্তে করে মানে তৈরি হচ্ছে যে যখন তখন তার মোবাইল থেকে শুরু করে মেল থেকে শুরু করে সাইট থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে হ্যাক হচ্ছে। যখন যার হ্যাক হয় তখন তার যে দিশাহারা অবস্থা হয়, সেইখান থেকে যত তাড়াতাড়ি তার সলিউশন হয় ওই রকম আর কি, যখন যত তাড়াতাড়ি এটা সলিউশন করা যাবে তত তাড়াতাড়ি মানে অ্যাকশন নিয়ে যাবে, তত সলিউশনটা সলিউশনের ইয়েটা বেশি থাকবে, তার পার্সেন্টেজ অফ ক্র্যাকিং সলিউশন। তো এইটা আমরা চেষ্টা করছি DSMS গ্রুপ, যাতে করে আমরা অ্যাকচুয়ালি শুধু ট্রেনিং বা টিচিং বা অ্যাওয়ারনেস নয়, আমরা যেন সত্যিকারের একটা সলিউশন হাব হতে পারি ইন রিয়েল টাইম। এটা হলো অ্যাকচুয়াল উদ্দেশ্য।
উনিশশো নিরানব্বই সালে পথ চলা শুরু করে DSMS কলেজ। চৌত্রিশটা বছর ধরে বিভিন্ন পেশার উপর ভিত্তি করে ছাত্রছাত্রীদের পঠন পাঠন দিয়ে এসেছে তারা। এই কলেজ থেকে উত্তীর্ণ পড়ুয়ারা আজ ভারত এবং ভারতের বাইরে বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত। এবার DSMS এর অভিনব ও মানবিক উদ্যোগ নিয়েছে জনসাধারণকে সাইবার প্রতারণার হাত থেকে মুক্তি দিতে। ডিজিটাল যুগে দেশের বিভিন্ন স্থানে আজ মানুষ প্রতারিত হচ্ছেন। এর জন্য রয়েছে সরকারি প্রশাসনের সাইবার ক্রাইম দপ্তর। কিন্তু আজ DSMS কলেজের লক্ষ্য সাইবার প্রতারণার হাত থেকে যতটা সম্ভব জনসাধারণকে সচেতন করে তোলা যায়। আগামী পাঁচই মার্চ দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে এই প্রসঙ্গে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে, যেখানে Indian School of Ethical Hacking, Tata Medical Hospital, AIIMS Bhubaneswar, C I D, C R P F সহ sales tax ও ফরেন্সিক বিভাগের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত থাকবেন। DSMS এর পরিচালনায় এই cyber security centre of excellence বর্তমানে জনসাধারণকে সহযোগিতা করতে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকবে। পরবর্তীতে twenty four into seven hour খুলে রাখার ইচ্ছে রয়েছে উদ্যোক্তাদের।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ।